ড্রামার শুরুতেই আমরা এই ড্রামাটির মেল এবং ফিমেল লিড দুজনকেই একসঙ্গে দেখতে পাই। মেল লিডের নাম হচ্ছে জিয়াং আর ফিমেল লিডের নাম হচ্ছে লিন। জিয়ান দরজা খুলেই লিনকে দেখতে পায়। সে জিজ্ঞেস করে লিন এখানে কেন এসেছে। লিন তখন তাকে সরাসরি বলে দেয় যে সে তার কাছে একটা বেবি চায়। জিয়ান তখন বলে, তুমি কি বলছো, একবার কি ভেবে দেখেছো? কারণ তুমি আমার ভাইয়ের ওয়াইফ। এখন আমরা জানতে পারবো লিন কেন জিয়ানের কাছে বেবি চায়। সেদিন ছিল জিয়ানের ভাই ইলি আর লিনের ওয়েডিংস পার্টি, কিন্তু হঠাৎ করেই তাদের ওপরে থাকা ঝাড়বাতিটি তাদের গায়ের উপর পড়তে যাচ্ছিল। ইলি তখন লিনকে বাঁচাতে গিয়ে ওই ঝাড়বাতিটি তার মাথায় এসে পড়ে। ইলি তখন সঙ্গে সঙ্গেই সেন্সলেস হয়ে যায় এবং তাদের বিয়েটা আর কমপ্লিট হয় না। লিনের জন্যই ইলির এই অবস্থা হয়েছে বলে তাকে ট্যাং পরিবার থেকে বের করে দেওয়া হয়। আর তখনই লিনের চাচা চাচি এসে তাকে ব্লেম দেয় যে আজ তার জন্যই ট্যাং ফ্যামিলি লিন ফ্যামিলিকে সকল ব্যবসায়ী সহযোগিতা বন্ধ করে দিয়েছে। তার চাচি বলছিল, তোমার মায়ের ট্রিটমেন্ট বন্ধ করে দেওয়া হয়েছে, লিনের মা এখন অসুস্থ, তাকে হসপিটালে রাখা হয়েছে। তার চাচা বলছিল, মাত্র 3 দিন তোমাকে টাইম দিলাম, এই 3 দিনের মধ্যে তুমি ট্যাং ফ্যামিলির মন পরিবর্তন করে তাদের কাছে জায়গা করে নিতে পারো, তবেই তোমার মায়ের ট্রিটমেন্ট করা হবে। ট্যাং ফ্যামিলির বাড়ির সামনে বৃষ্টির মধ্যে লিন হাঁটু গেড়ে বসেছিল, আর তখনই ট্যাং ফ্যামিলির বড় ছেলে জিয়াং তাকে নিতে আসে। জিয়ান লিনকে তার বাড়িতে নিয়ে গেলে তার মা বলে, তুমি কেন আবার এই বাড়িতে তাকে ফিরিয়ে এনেছো? জিয়াংয়ের মা উত্তেজিত হয়ে তার দিকে একটা বোতল ছুঁড়ে মারলে সে বোতলটি জিয়ানের কপালে এসে লাগে এবং ব্লাড ঝরছিল। জিয়ান তার মাকে বলছিল সেদিনের ওই ঘটনাটি একটা অ্যাক্সিডেন্ট ছিল। তার মা বলছিল, আমি না হলে তোমার সৎ মা, কিন্তু ইলি তো তোমার ভাই, তুমি তার পক্ষ না নিয়ে বাইরের একটা মেয়েকে কিভাবে সাপোর্ট করতে পারো? লিন তখন হঠাৎ করে বলে ওঠে যে সে প্রেগনেন্ট। তার এই মিথ্যে বলাটার একটাই কারণ, যেন তাকে এই বাসা থেকে বের করে না দেয়, আর এই জন্যই সে বিপদে পড়ে জিয়ানের কাছে বেবি চায়। জিয়ান এবং লিনের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য তাদের রিলেশনটা খুব একটা ভালো নেই। পরদিন লিনের সঙ্গে জিয়ানের আবার দেখা হয়ে যায়। জিয়ান তাকে জিজ্ঞেস করে, কাল রাতে তুমি কেন চলে এসেছিলে? লিনের হাতে একটা প্রেগনেন্সি রিপোর্ট ছিল, সেই রিপোর্টটি জিয়ান নিয়ে নেয়। লিনের শাশুড়ি মা তাকে বলছিল, তুমি কি সত্যিই প্রেগনেন্ট নাকি মিথ্যা বলছো এই ফ্যামিলিতে থেকে যাওয়ার জন্য? জিয়ান তখন তার হাতে থাকা প্রেগনেন্সি রিপোর্টটি তার মায়ের হাতে দিয়ে বলে সে সত্যিই প্রেগনেন্ট, তুমি চাইলে এই রিপোর্টটি দেখতে পারো। লিনের শাশুড়ি মা এই প্রেগনেন্সি রিপোর্টটা দেখে তো খুশি হয়ে যায়। তিনি বলছিল, ট্যাং ফ্যামিলির প্রথম নাতি আসতে চলেছে, এটা খুবই ভালো খবর। কিন্তু লিন তো মনে মনে ভাবছিল যে রিপোর্টটা সত্যি হলো কিভাবে। আসলে জিয়াং লিনকে সাপোর্ট করার জন্য ফেক রিপোর্ট বানিয়ে নিয়ে এসেছিল। জিয়ানের মা বলছিল, ইলি আর লিনের রেজিস্ট্রি পেপারসে এখনো সাইন করা হয়নি, ইলি তো এখন অসুস্থ, সে সাইন করতে পারবে না। জিয়ান তখন বলে, ইলির পরিবর্তে আমি সাইন করে দিব, কারণ আমাদের দুজনের হাতের লেখা এক। এরপর তারা দুজনেই রেজিস্ট্রি অফিসে আসে এবং ম্যারেজ সার্টিফিকেট পেয়ে যায়। লিন জিয়াংয়ের কাছে ওই ম্যারেজ সার্টিফিকেটটি দেখতে যায়, কিন্তু জিয়ান তাকে দেখতে দেয় না। জিয়াং বলে এই ম্যারেজ সার্টিফিকেটগুলো তার কাছে সেফলি রাখবে। লিন ইলিকে দেখার জন্য হসপিটালে যেতে চায়। জিয়াং তখন বলে, তুমি আমার ওয়াইফ হয়ে অন্য একটা পুরুষের সেবা করার জন্য তুমি এখন হসপিটালে যাবে?
তাহলে তোমার মেন্টালিটির তো প্রশংসা করতে হয়। লিন তখন বলে, আমরা বিবাহিত নয়। আসলে জিয়ান তো ইলির নাম সাইন করার কথা বলে সে তার নামটাই বসিয়ে দেয় এবং ছবিটাও তার নিজেরই দেয়। এভাবে সে লিনকে বুঝতে না দিয়ে তাকে বিয়ে করে ফেলে। লিন এইদিকে ইলিকে দেখার জন্য হসপিটালে আসে। ইলির মা তাকে একটা প্রেগনেন্সি টেস্ট স্টিক দিয়ে বলছিল, আমি চাই তুমি আবার প্রেগনেন্সি টেস্ট করো, এমনও তো হতে পারে যে তুমি মিথ্যে বলছো এখনো, কারণ তোমার মতো একটা লো ফ্যামিলির মেয়ে এই রিচ ফ্যামিলিতে থেকে যাওয়ার প্ল্যান কর। লিন তো এবার চিন্তায় পড়ে যায়। সে তার প্রেগনেন্সি টেস্ট করার পর নেগেটিভ রেজাল্ট পায়। সে ভাবছিল, ট্যান ফ্যামিলি এবং লিন ফ্যামিলি কেউ তো এবার আমাকে ছাড়বে না, তাহলে আমার মায়ের মেডিকেল ট্রিটমেন্টের খরচ কিভাবে জোগাবো। লিনের শাশুড়ি মা এসে প্রেগনেন্সি টেস্ট স্টিকটি পরীক্ষা করে দেখে লিন প্রেগনেন্ট নয়। তখন তো তিনি অনেক রেগে যান আর লিনকে থাপ্পড় দিতে গেলে জিয়াং এসে তার হাতটা ধরে নেয়। জিয়ান তার মাকে বলছিল, তুমি কি প্রেগনেন্সি টেস্ট স্টিকটা ভালো করে দেখেছো? তখন তার মা স্টিকটি ভালো করে লক্ষ্য করলে পজিটিভ রেজাল্ট দেখতে পায়। তিনি তখন লিনকে বলছিল, এই রেজাল্টটা যদি ফেক হয়ে থাকে তোমাকে ক্ষমা করব না। এ বলে সে স্টিকটা ফেলে দিয়ে চলে যায়। লিন তো তখন ওই স্টিকটা দেখছিল আর ভাবছিল এটা কিভাবে সম্ভব। এরপর জিয়াং আবার লিনের সঙ্গে দেখা করতে আসে। সে বলছিল, আমি তোমার প্রেগনেন্সি টেস্ট স্টিকটি চেঞ্জ করে দিয়েছিলাম। সে লিনকে বলছিল, আমি 113 নম্বর জিশান অ্যাভিনিউতে ট্যাং পরিবারের পুরনো বাড়িতে তোমার জন্য অপেক্ষা করব। তুমি যদি সেখানে আসো তাহলে তোমার মায়ের ট্রিটমেন্টের সকল খরচ আমি দেব এবং ট্যান ফ্যামিলি ও লিন ফ্যামিলি তোমাকে কোনো বিষয়ে প্রেশার দিতে পারবে না। লিন তখন জিয়ানকে বলছিল, তোমার আর তাদের মধ্যে তাহলে পার্থক্যটা কি? জিয়ান তাকে বলে, এটা নির্ভর করে তুমি কিভাবে বেছে নিচ্ছ তার উপর। জিয়ান ট্যান ফ্যামিলির পুরনো বাড়িতে লিনের জন্য ওয়েট করছিল। লিন তখন সত্যি তার সঙ্গে দেখা করতে আসে। জিয়ান লিনকে বলছিল, তুমি নাকি অনেক সুন্দর ডান্স করতে পারো, আমার ভাই বলেছে, কিন্তু দুঃখের বিষয় আমি এখনও তা দেখিনি। আজকে আমি তোমার ডান্স দেখতে চাই, এই ড্রেসটা পরে এসে তুমি পারফর্ম করো। লিনের তখন পুরোনো দিনের স্মৃতি মনে হয়ে যায়, যেদিন তার ডান্স পারফরমেন্স করার কথা ছিল। ইলি তাকে এসে বলেছিল, জিয়াং তোমার ডান্স দেখতে চায় না, কারণ সে তোমার প্রতি অ্যাডিক্টেড হতে চায়। তার তখন অনেক খারাপ লেগেছিল, কারণ সে তখন জিয়ানকে মনে মনে পছন্দ করত। এবার বর্তমান সিনে লিন জিয়ানের সামনে ডান্স পারফর্ম করে। ডান্স পারফরমেন্স শেষ হওয়ার পর জিয়ান লিনকে কোলে তুলে তার রুমে নিয়ে যায় এবং তার সঙ্গে ফোর্সফুলি ক্লোজ হতে চায়, আর লিন তাকে বাধা দিচ্ছিল। জিয়ান লিনকে বলছিল, তুমি এমন করছো কেন? ইলি কি তোমাকে কোনো শিক্ষাই দেয়নি? লিন তখন তাকে বলে,